আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত ইসলামপ্রিয় দ্বীনি ছাত্র ভাইরা, আজকে আমরা আরেকটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। গত সপ্তাহে আমরা পরিচয় করিয়েছিলাম হাদিসের গ্রন্থগুলি এবং মুহাদ্দিসের সাধারণ একটু পরিচয় এবং হাদিসগুলির, প্রসিদ্ধ হাদিসগুলির শারাহ ও ব্যাখ্যা। আজ যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছে সেটি হলো, একটি হাদিস কিভাবে সহি ও জয়ীফ হয়। একটা হাদিস সহি হওয়া বা জয়ীফ হওয়ার পিছনে যেই জ্ঞানটার প্রয়োজন, সেই জ্ঞানটা সম্পর্কে পরিচয় দিতে, যাকে সাধারণ বাংলায় বলা হয় রিজাল শাস্ত্র বা আসমা উর রিজাল। এই আসমা উর রিজাল বা রিজাল শাস্ত্রের পরিচয় আজকে ইনশাআল্লাহ দেওয়া হবে। সেটা কি জিনিস? সেটা হলো, যে সকল হাদিস মুহাদ্দিসিনে কেরাম সংকলন করেছেন, সেই হাদিসটা সহি না সহি নয়, সেটা বোঝার জন্য একটা জ্ঞান আছে, একটা ইলম আছে, যেই ইলমটাকে বলা হচ্ছে আসমা উর রিজাল বা রিজাল শাস্ত্রের জ্ঞান। রিজাল শাস্ত্রটা বোঝার জন্য আমাদেরকে প্রথমে এই বোর্ডে লেখা এই উদাহরণটি বুঝতে হবে। যদি আমরা এটা বুঝি, তাহলে রিজাল শাস্ত্রের জ্ঞানটা বুঝতে আমাদের জন্য খুবই সহজ হবে। রিজাল শাস্ত্রের বিষয়টা কি বা আসমাউর রিজাল বিষয়টা কি? আসমাউর রিজাল বিষয়টি হলো, ওলামায়ে কেরাম যখন, মুহাদ্দিসিনে কেরাম যখন হাদিসটা সংকলন করেছেন, সেই যুগটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না, তিনি তো সেই সময় লিখতে বলেননি হাদিস, আর না ওই সময় লেখা হয়েছে, লেখা হয়েছে 200-250 হিজরির সময়, 300 হিজরি পর্যন্ত। এখন 300 বছর পর, 250 বছর পর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 250 বছর পর তার কথাগুলি যখন সংকলন করা শুরু হলো, তখন অনেকেই বলতে পারে যে এটা নবীর কথা, এটা নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু দেখা গেল আসলে নবী বলেননি। কিংবা এরকমও কিছু গোলমাল দেখা দিয়েছিল সমাজে, যেটা বোঝা যেত যে নবীর নামে অনেক কিছু মানুষ করছে বা বলছে। তখন মুহাদ্দিসিনে কেরামগণ একটা রুল তৈরি করেছিলেন যে যেই বলবে এটা নবীর কথা বা এটা নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে তাকে সনদ দিতে হবে, তার কথাটির সূত্র দিতে হবে, কথাটির সূত্র দিতে হবে, সনদ দিতে হবে। এই জিনিসটাকে বলা হচ্ছে আরবি বা এই হাদিসের ব্যাখ্যায় সাবজেক্টে সানাদ। কি বলা হচ্ছে? সানাদ। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে বলা হচ্ছে মাতান। এখন দেখেন কিভাবে একটা হাদিস সংকলন হয় আর কিভাবে তখন ওই হাদিসটি সহি জয়ীফ হয় বা কিভাবে নির্ণয় করা হয়। আমরা একটা হাদিস লিখেছি, যে হাদিসটি ইমাম তিরমিজি বর্ণনা করেছেন। ইমাম তিরমিজি কে? একজন মুহাদ্দিস, তিনি হাদিস লিখেছেন। কিভাবে লিখেছেন, হাদিসটা সংকলন করেছেন দেখেন, বলছেন কাল তিরমিজি, মানে ইমাম তিরমিজি বলছেন হাদ্দাসানা মাহমুদ বিন গায়লান, মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে ইমাম তিরমিজি পর্যন্ত ধরেন 250-300 বছরের ব্যবধান। এবার 250-300 বছরের এই কথাটাকে সনদ সহ, যেটা নবীর কথা, কিভাবে নেওয়া হয় দেখেন। এই সনদ একমাত্র ইসলামে আছে, এছাড়া অন্য কোনো বিদ্যায় নেই। হাদিস ছাড়া অন্য কোনো বিদ্যায়, অন্য কোনো ধর্মে এই সনদের নিয়ম নেই। সেজন্য আমাদের মুহাদ্দিসিনে কেরামের অনেকে বলেছেন আল ইসনাদু মিনাদ দ্বীন, সনদের জ্ঞান বা সনদ হচ্ছে একটা দ্বীনের অংশ। যাই হোক, দেখেন কিভাবে হাদিসটা সংকলনের সময় সনদ নেওয়া হয়েছে। ইমাম তিরমিজি বলছেন, কালা তিরমিজি, বাংলায় লেখা হয়েছে, ইমাম তিরমিজি বলেন হাদ্দাসানা, আমাকে হাদিস বর্ণনা করেছে মাহমুদ বিন গাইলান। তাহলে ইমাম তিরমিজির শিক্ষক কে হচ্ছেন? যার কাছ থেকে শিখেছেন মাহমুদ বিন গাইলান। শিক্ষক হতে পারেন, আম হতে পারেন। মাহমুদ বিন গাইলান। মাহমুদ বিন গাইলান বলছেন হাদ্দাসানা আব্দুর রাজ্জাক, আমাকে কে হাদিস বর্ণনা করেছে? আব্দুর রাজ্জাক। বাংলায় আব্দুর রাজ্জাক লেখা আছে। আব্দুর রাজ্জাক বলছেন আন হাম্মাম, আব্দুর রাজ্জাক হাম্মাম হতে বর্ণনা করছে। হাম্মাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করছেন। আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে? সাহাবী। তাহলে যে কোনো একটা হাদিস এর শেষ রাবিটা, বা বলতে পারেন উপর দিক দিয়ে প্রথম রাবিটা বর্ণনাকারী, উনি কে হবেন? একজন সাহাবী হবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা ইয়াবুলান্না আহাদুকুম ফিল মাই দাইমি সুম্মা ইয়াতাওয়াদ্দা মিন, তোমাদের মধ্যে কেউ যেন কখনোই বন্ধ পানিতে পেচ্ছাপ না করে, অতঃপর সেখানে ওযু করে। তাহলে এই কথাটি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। কিভাবে পাওয়া গেল? ইমাম তিরমিজি এই হাদিসটি হাদিস হিসাবে বর্ণনা করছেন। কি রূপে? এটা নবীর কথা এতটুকুই না, বলছেন আমি এই কথাটাকে শুনেছি মাহমুদ বিন গায়লানের কাছে, সে আব্দুর রাজ্জাক থেকে বর্ণনা করে, সে হাম্মাম থেকে বর্ণনা করে, সে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করে। এটা হলো সনদ। এখন কোন একটা হাদিস যেটা উপরে আছে সেটা সহি না সহি নয় সেটা জানার জন্য এই সনদের রিসার্চ করা হয়।
এই সূত্রের কি করা হয়? রিসার্চ করা হয়। কিভাবে রিসার্চ করা হয়? দেখা হয় যে এখানে যতগুলো নাম এসেছে তারা সৎ না সৎ নয়, সকলে তারা কি সৎ না সৎ নয়, এটা দেখা হয় এক নম্বর। দ্বিতীয় নম্বর দেখা হয়, এরকমও তো হতে পারে যে এখানে সে বলছে যে আমি হাদিস শুনেছি অমুকের কাছে, কিন্তু তাদের জীবনীতে দেখা যাচ্ছে যে যে বলছে আমি তার কাছে শুনেছি, অথচ তার সঙ্গে সাক্ষাৎই হয়নি। এরকম হওয়ার সম্ভাবনা থাকে কিনা? তাহলে ওই রাবির কি হয়ে যাবে এখন? সাক্ষাৎ হয়নি, তারপরে বলেছে যে না আমি ওর কাছে শুনেছি, তাহলে মিথ্যাবাদী হয়ে গেল। এরকম একটি হাদিস সহিহ বা জয়ীফ হওয়ার জন্য যেমন সনদের প্রয়োজন, তেমন সনদটার যেন বিচ্ছিন্নতা না থাকে, এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর দেখা হয়, মানে ওটাকে বলা হয় সানাদে ইনকেতা, মুনকাতা, বিচ্ছিন্নতা না থাকে। দ্বিতীয় নম্বর দেখা হয় যে এই বর্ণনাকারীগুলো ভালো ব্যক্তি, সৎ ব্যক্তি, সেকা ব্যক্তি না সেকা ব্যক্তি নয়। এদের উপর নির্ভর করছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটি। এরা যদি সহি হচ্ছে, ঠিক হচ্ছে, তাহলে ওই হাদিসটিকে কি বলা হচ্ছে? সহি বলা হচ্ছে। এই সাবজেক্টকে বলা হয় রিজাল শাস্ত্র বা আসমাউর রিজাল। এখন দেখেন, এই যে এখন একটা হাদিসের এখানে দেখা আছে যে 4-5 জন বর্ণনাকারী বা রাবি আসছে, তাই না? এখন বলেন, যদি 7000 হাদিস হয়, যেমন ইমাম বুখারীতে দেখা আছে যে 7-8 হাজার হাদিস আছে, তিরমিজিতেও অতগুলো আছে, তাহলে 7-8 হাজার হাদিসে যদি 5 জন করে রাবি হয়, তাহলে 7 আটে 56, কত হাজার মানুষ, কত হাজার বর্ণনাকারী হয়ে যাবে? 56,000। কত হাজার হবে? 56,000। তাহলে চিন্তা করছেন যে কতগুলো রাবি আছে? তাহলে এটা একটা হাদিসের এতগুলো যদি হয়, তাহলে 2-4টা হাদিসের কতগুলো হবে? হাজার হাজার রাবি আছে। এখন একটা হাদিসকে সহি ও জয়ীফ জানতে হলে ওই সকল বই পড়তে হবে যে সকল বইতে এই সকল রাবির পরিচয় তুলে ধরা হয়েছে। এবার আসেন, যে সকল বইতে এই সকল রাবির পরিচয় দেওয়া হয়েছে ওগুলো কোন বই? তার মধ্যে দেখেন এক নম্বর একটা বই দেখাচ্ছি, যে বইটির নাম হচ্ছে তাহযিবুল কামাল ফি আসমাইর রিজাল। আসমায়ে রিজাল, ওই যে সনদের, ওগুলাকে বলা হচ্ছে রেজাল। রেজালের পরিচয়, রেজালের নাম মানে সনদের বর্ণনাকারীদের নাম, তাদের বিষয়ে এই বইটি লেখা আছে। কত খণ্ডে চিন্তা করছেন? লেখক হচ্ছেন ইমাম মিজ্জি। এটা প্রথম খণ্ড থেকে নিয়ে দেখা যাচ্ছে 35 খণ্ড পর্যন্ত। তাহলে একজন মানুষ হাদিসের সহি ও জয়ীফ জানার জন্য এটা মৌখিক বিষয় না এর জন্য বিরাট কিছু অধ্যয়নের প্রয়োজন আছে? বিরাট অধ্যয়নের প্রয়োজন আছে। এবং এরকম নয় যে এটা অধ্যয়ন করার মতো না, কারণ ওলামা একরাম এ বিষয়ে বই লিখে গেছেন। এটা এক নম্বর দেখলেন 35 খণ্ডে। দেখেন, এছাড়াও যে সকল বই আছে যেখানে হাদিসের রাবিদের নাম এবং তাদের পরিচয় পাওয়া যেতে পারে, সেটা হলো একটি সিয়ারু আলামিন নুবালা। এটা দেখা যাচ্ছে এখানে 25 খণ্ডে আছে। এই বইতে শুধু রাবির পরিচয় পাওয়া যাবে না, আরো অন্যান্য লেখক এবং অন্যান্য কিছুদেরও পরিচয় পাওয়া যাবে। এবার দেখেন ওর চাইতে সংক্ষিপ্ত আকারে পরিচয়ের জন্য যদি দেখেন এই রাবিদের জীবনী সম্পর্কে, তাহলে সবচাইতে সংক্ষিপ্ত বই হচ্ছে এই বিশেষ করে 6টি বই, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ এবং নাসাই। এই সকল 6টি বইতে যে সকল রাবি এসেছে এবং ইমাম মুয়াত্তা মালিক সহ যে সকল রাবি এসেছে, সেই সকল রাবির জন্য সবচেয়ে সংক্ষিপ্ত পরিচয়ের বইটির নাম হচ্ছে তাকরিবুত তাহযিব। এক খণ্ডে ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন। কিভাবে এই সকল রাবিদের পরিচয় এখানে দেওয়া হয়েছে, আমরা যে কোনো একটা রাবির একটা পরিচয় নিই, এটা হচ্ছে সবচেয়ে সংক্ষিপ্ত পরিচয় ওই রাবিগুলির সম্পর্কে। আমরা দেখছি এখানে লেখা আছে যে একজনের পরিচয় 5935 নম্বর তার রাবির সংখ্যায় ওই সিরিয়াল দেওয়া হয়েছে, যার নাম হচ্ছে মোহাম্মদ বিন সালেম আল হামাদানি বিশ্বকুন। বলছে সে হচ্ছে আবু সাহাল আল কুফি, তার উপনাম হচ্ছে কি আবু সাহাল আল কুফি। বলছেন যাইফুম মিনাস সাদেসা, সে জয়ীফ, ষষ্ঠ তবকার বা ষষ্ঠ স্তরের বর্ণনাকারী। তাহলে এরকম যদি কোনো রাবি আসে তাহলে সহি না জয়ীফ কোথায় পাওয়া যাবে জিনিসটা? এই সকল রিজাল শাস্ত্রের বইতে পাওয়া যাবে। আমরা দেখলাম সবচেয়ে সংক্ষিপ্ত আকারের একটি বই। এর চাইতে যেটা একটু বিশ্লেষণ করা আছে সেটা হলো তাহযিব উত তাহযিব। এখানে দেখা যাচ্ছে এই তাহযিব উত তাহযিব 12 খণ্ডে আছে। কত খণ্ডে? 12 খণ্ডে। ওটা খুবই সংক্ষিপ্ত। এখানে কি করা হয়েছে, এখানে দেখা যাচ্ছে একজন রাবি যখন তার নাম লেখা হচ্ছে এই তাহযিব উত তাহযিবে, তখন মনে করে নেন যে একজনের নাম হলো হাজাম বিন আবি হাজাম আল মুহরান, বলছে যে তার নাম বলছে আবু আব্দুল্লাহ আল বাসারি। তারপরে বলছেন সে কার কাছ থেকে বর্ণনা করেছে, মানে সে যে একজন হাদিস বর্ণনাকারী, সে কার কার কাছ থেকে হাদিস বর্ণনা করেছে এবং তার থেকে কে কে হাদিস বর্ণনা করেছে, তাহলে চিনতে সুবিধা হবে না। এক নামের বহু মানুষ হতে পারে। এটা যখন জানবেন যে ও কার কাছ থেকে শিখেছে এবং ওর কাছ থেকে কে শিখেছে, তাহলে পরিচয় সহজ হয়ে গেল। তারপরে বলেছে যে উনার সম্পর্কে ওলামায়ে কেরামের মুহাদ্দিসিনের রায় কি, বলছেন কালা আহমদ ও ইবনু মাইন সিকা, আহমদ এবং ইবনু মাইন বলছেন তিনি সৎ ব্যক্তি। এইভাবে তার পরিচয়গুলো তুলে ধরা হয়েছে এবং সে সৎ না অসৎ তার বর্ণনা দেওয়া হয়েছে। এই সকল রাবি এবং হাদিসের সহি জয়ীফ জানার জন্য এমনও জিনিস এসেছে যে শুধুমাত্র আল কোনা ওয়াল আসমা একটা বইয়ের নাম, এখানে দেখেন দ্বিতীয় খণ্ডে দুই খণ্ডে আছে। এই আল কোনা ওয়াল আসমা এই বইটি দুটি খণ্ড এই কারণেই যে আরবদের নামের একটা সিস্টেম হলো এদের উপনাম একটা থাকে, আবু আব্দুল্লাহ, আবু আব্দুর রহমান, অরিজিনাল নাম থাকে না। রাবিদের মধ্যে এরকম উপনাম আছে। তো ওই উপনামগুলি যেগুলো আছে ওদের পরিচয়ে কয়টা খণ্ড হয়ে গেছে? দুইটা খণ্ড হয়ে গেছে। তো আমাদের এই লাইব্রেরিটা কোনো রিসার্চের জন্য লাইব্রেরি নয়, তবে যতটুকু দ্বারা একটা লাইব্রেরিতে কিছু কিছু কাজ চলা যায় এরকম জিনিস, রিসার্চের জন্য আরো ব্যাপক। দেখেন, এরপরে আমাদের ওই সকল ওলামা যারা এই বিষয়ে হাদিসটা সহিহ না জয়ীফ রাবিদের পরিচয় তুলে ধরার চেষ্টা করেছেন বা লিখেছেন, শ্রম দিয়েছেন, তার মধ্যে এটি একটি হচ্ছে কিতাবুস সিকাত ইবনে হিব্বান। ইবনে হিব্বানের একটি হাদিস আছে সহিহ ইবনে হিব্বান। তিনি হচ্ছেন এই সকল রাবিদেরও রিজাল শাস্ত্রেরও একজন পণ্ডিত। তিনার মৃত্যু হয়েছে 354 হিজরিতে। তাহলে আজ থেকে কত বছর পূর্বে? 354 হিজরিতে তার মৃত্যু। তাহলে ওই সময়ও তিনি বই লিখছেন যে লেখা তার কিতাবুস সিকাত, অর্থাৎ সেকা রাবি, সৎ রাবিদের বর্ণনা তিনি লিখেছেন 9 খণ্ডে। তারপরে একটা বই দেখেন লেখা আছে আল ইলাল লিদারাকুতনি। ইলাল মানে দোষ। দারাকুতনি মুহাদ্দিস তিনি এত পণ্ডিত ছিলেন যে সবচেয়ে বেশি তিনি খ্যাত যে কোন একটা হাদিসের বাহ্যিক দৃষ্টিটা পুরোটাই সহি, কিন্তু তাতে কিছু সূক্ষ্ম সূক্ষ্ম দোষ আছে। ভালো ডাক্তার চিনেন না, যিনি মানুষের কিছু আলামত দেখে বুঝতে পারেন যে এর অমুক অসুখ আছে। তো তিনার এটা জ্ঞান ছিল যে হাদিসগুলোর মধ্যে কি দোষ ত্রুটি আছে, সূক্ষ্ম সূক্ষ্ম দোষ। তার এই সকল এলাল এবং তার এই দোষ ত্রুটিগুলো রাবিদের সম্পর্কে বর্ণনা করতে গিয়ে 11 খণ্ডে বই হয়েছে। তারপরে আরেকজন জারাহ ওয়া তাদিল, হচ্ছেন রাজি, জারাহ ওয়া তাদিল আবু হাতিম। কথা হলো যে তারা সকলে এই হাদিসের রাবি এবং হাদিসের রাবিগুলো সহি না জয়ীফ, সেকা না সেকা নয়, সৎ না অসৎ, এ সম্পর্কে তারা আলোচনা করছেন এবং নির্ণয় করে গেছেন যে কোনটা সেকা এবং কে সেকা নয়। এ সম্পর্কে আরো কিছু বই আছে যে শুধুমাত্র যখন বর্ণনাকারীর পরিচয় আসলো তখন দেখতে পাচ্ছেন যে কিছু সাহাবীর নাম অবশ্যই আসবে, কারণ সাহাবী হচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে বর্ণনাকারী। সেই জন্য শুধু সাহাবীর পরিচয়ের জন্য দেখেন লেখা আছে আল ইসাবা ফি তামইজ সাহাবা, ইবনে হাজার আসকালানি লিখেছেন। দেখেন লেখা আছে উসদুল গাবা, লেখা আছে উসদুল গাবা ফি মারিফাতিস সাহাবা, সাহাবীদের পরিচয় সম্পর্কে এই বই উসদুল গাবা। এরকম বহু, মানে এখানে এক দুটো আপনারা দেখছেন, এরকম বহু বই লেখা আছে। এইভাবে তাবেঈনদের পরিচয় আছে। এইভাবে পুরুষদের মধ্যে যারা জয়ীফ তাদের জন্য লেখা আছে বই। দেখেন ইবনে আদির একটা বই লেখা আছে আল কামেল ফি দুআফাইর রিজাল, ও 8 খণ্ড পর্যন্ত আছে, যারা জয়ীফ রাবি কিন্তু পুরুষ তাদের বর্ণনা এটা। এরকম আবার মহিলাদের ক্ষেত্র হতে পারে, আবার অন্য ক্ষেত্র হতে পারে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সবাই জানেন, ইমাম বুখারী বুখারী শরীফ লিখেছেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি একজন রিজাল শাস্ত্র এবং সহিহ জয়ীফের বিষয়ে বিশেষ পণ্ডিত। তার একটা বই আছে দেখেন, কিতাবুত তারিখ আল কাবীর। কি নাম বইটা? কিতাবুত তারিখ আল কাবীর। এটা 7 খণ্ডে আছে। তার এটা আরেকটা বই আছে তারিখ আস সাগীর, সেটা কত খণ্ডে বা এখানে এটা নাই।
তাহলে ইনি হচ্ছেন ইমাম বুখারী, যিনি ওই সময়ে যেমন ইমাম বুখারী শরীফ লিখেছেন, তেমন এই কিতাবুত তারিখ আল কাবীরও লিখেছেন, যেখানে হাদিসদের বর্ণনা এবং রাবিদের বর্ণনা তিনি সেখানে তুলে ধরেছেন। এভাবে আপনারা মোটামুটি একটা ধারণা নিতে পারেন যে হাদিসের সহি জয়ীফ হওয়ার সময় কি কি বই, পুস্তক এবং কি ধরনের বই লেখা হয়েছে। কেউ যদি প্রশ্ন করে যে আমরা এ সম্পর্কে জ্ঞান অর্জন করতে চাইলে যে মধ্য মানে নিম্ন পর্যায়ের কোন কোন বইগুলো আমরা প্রথমে পড়তে পারি, এ বিষয়ে পরামর্শ স্বরূপ বলবো যে আপনারা পড়তে পারেন তাকরিবুত তাহযিব, তাহযিবুত তাহযিব ওয়া তাজিলুল মানফা। তাকরিবুত তাহযিব ও তাহযিবুত তাহযিব বিশেষ করে 6টি বইয়ের রাবিদের পরিচয় বেশি আছে, কিন্তু তাজিলুল মানফা এটাতে আরো চারটি, এই চারটি বই ছাড়া, সুনান চারটি বই ছাড়া, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই ছাড়াও আরো অন্যান্যদের পরিচয় তুলে ধরা হয়েছে। ওইটি হচ্ছে এই বই দুটি, তাজিলুল মানফা, যেটা তাহজিবুত তাহজিবের চাইতে বেশি জরুরি, কারণ 6টা বই বাদে যেগুলো রাবি আছে সেগুলো এখানে পরিচয় দেওয়া হয়েছে। লিসানুল মিজান, এই চারটি ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির বই। অতঃপর দেখতে পারেন আল জারহ ওয়াত তাদিল ইবনে আবি হাতেমের, এখানে ওই বইটা নাই। তারপরে যদি মধ্যম মানের বই এ বিষয়ে কেউ পরিচয় নিতে চায় তাহলে তারিখ আল কাবির, যেটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির, তাহজিবুল কামাল মিজ্জি যেটা দেখলেন এখানে, এটা 35 খণ্ডে। তারপরে কিতাবুদ দুআফা, শুধু ওই সকল বর্ণনাকারী যাদেরকে জয়ীফ বলা হয়েছে, এরকম বহু বই আছে, যেরকম আদ-দুআফা আল উকাইলি, যেমন আদ-দুআফা আল মাতরুকিন নাসাই, যেমন আদ-দুআফা আস-সাগীর ইমাম বুখারী, আদ-দুআফা আবু নোয়েম, এমনকি কিতাবুদ দুআফা আল মাওদুআত, এই যে দুই খণ্ডে, এটা ইবনুল জাওজি, দুই খণ্ডে আল মাওদুআত, এ সকল বই মানুষ রাখতে পারে মিডিয়াম কোয়ালিটির। এর চাইতেও বেশি যদি জানতে চায় তাহলে তারিখে দিমাশক, তারিখে বাগদাদ এবং যাবতীয় আসমা ও রিজালের অন্যান্য বই মানুষ পড়তে পারে। এ সম্পর্কে একটি কথা না বললে আলোচনা সংক্ষিপ্ত থেকে যাবে যে এর আগে যেমন মুহাদ্দিসিনে কেরামরা হাদিসকে সহিহ জয়ীফ নির্ণয় করার জন্য এই সকল জ্ঞান ও ইলমের চর্চা করেছেন, আমাদেরকে দিয়েছেন, এই যুগেও এই যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি সহিহ সিলসিলাতুল হাদিস আস-সাহিহা এবং সিলসিলাতুল হাদিস আজ-জয়ীফাও লিখেছেন, যেখানে এমন হাদিসগুলি তিনি সংকলন করেছেন যেগুলো জয়ীফ, এমন হাদিস সংকলন করেছেন যেগুলা সহিহ। তার সংকলিত এই নামটি আমাদের সমাজে অনেক আমরা জানি, কিন্তু বইগুলো দেখিনি। দেখেন, এটা হচ্ছে সিলসিলা সাহিহা, অর্থাৎ সিলসিলা সহিহ হাদিস সিরিজ, যেটা 1 থেকে 300 হাদিস প্রথম খণ্ডে আছে। শেষ খণ্ডতে যেটা আছে সেটা হাদিস সংখ্যা হচ্ছে 4035। আমাদের এখানে যতগুলো কপি আসছে 4035টি হাদিস তিনি সহিহ হাদিস সংকলন করেছেন, যার নাম দিয়েছেন সিলসিলাতুল হাদিস আস সাহিহা। জয়ীফ হাদিস যেটা তিনি সংকলন করেছেন ওটা সহিহ হাদিসের চাইতে অনেক বেশি। দেখেন, জয়ীফ হাদিসের সংকলন করার তার খণ্ডগুলি হচ্ছে 13টি।
কত খণ্ড? 13 খণ্ড। 13 নম্বর খণ্ডে কত নম্বর হাদিসের তিনি জয়ীফ হাদিসের বর্ণনা দিয়েছেন? 6500। 6500টি হাদিসের তিনি সংকলন করেছেন সিলসিলাতুল হাদিস আর জয়ীফা নামে। এবং এটাই হচ্ছে মুহাদ্দিস, এদেরকে বলা হয় মুহাদ্দিস। কিছু মানুষ শেখ আলবানির নাম শুনে ফুৎকারে উঠিয়ে দিতে চায়। শেখ আলবানির বইগুলো যদি এভাবে সাজিয়ে নেওয়া হয়, দেখেন এই দুটা বই শুধু সিলসিলা সহিহা জয়ীফা, তাতেই প্রায় 3 ফিটের আলমারি এসেছে। তার বাকি বইগুলো যদি সাজিয়ে নেওয়া হয় তাহলে যে কোনো একটা মানুষের মাথা পার হয়ে যাবে। তো যার লেখা বইগুলি তার বরাবর, সে মানুষ এরকম শেখ আলবানির উপর চট করেই কথা বলে। আমি বলছি না যে শেখ আলবানির রহমতুল্লাহ আলাইহির কোনো ভুল নাই, কিন্তু চট করেই কথা বলেন, শেখ আলবানির সম্পর্কে মন্তব্য দেন, যার বইগুলো দাঁড় করালে একটা মানুষের চাইতে বেশি উঁচু যেতে পারে। হ্যাঁ, প্রত্যেক মানুষের কম বেশি ভুল আছে। একজন মানুষ যখন 6000 10,000 হাদিস নিয়ে আলোচনা করে, সমালোচনা করে, তখন তার মধ্যে 6টা 10টা হাদিসের যে ভুল ত্রুটি হতে পারে না এরকম নয়। যাই হোক, শেষ কথা একটা আর বলে দিই, সেটি হলো এই যে এখন বলেন কিছু মানুষ আমাদের সমাজে আছেন যারা চট করে বলেন নবীর হাদিস কি আর জয়ীফ হয়? কি বলে? হাদিস কি জয়ীফ হয়? সত্যিকারে বলতে দুঃখ লাগে, এরকম মানুষ এরকম জ্ঞানের হাওয়া বাতাসটা পর্যন্ত পায়নি। তারা যে সকল প্রতিষ্ঠানে পড়াশোনা করে সেখানে আদনা আলিফ, আদনা বা, উলা, দোসরি, তেসরি, চৌথি, পাঁচি, ছাট্টি জামাত পড়ার পর তাকে সনদ দেওয়া হয় দাওরার। তাকে একটা হাদিস তাখরিজ করাতে শেখানো হয় না। একটা হাদিস কিভাবে সহি জয়ীফ হয়, রাবিগুলার কিভাবে পরিচয় খুঁজতে হয়, কোন বইতে যেতে হয়, সে সম্পর্কে তাকে জ্ঞান ও নলেজ দেওয়া হয় না, বরং বলেই তারা কিন্তু এরকম মন্তব্য করে। নচেত বলেন তো, এত বড় বড় বই এবং এই সকল জিনিস কি এমনি আবিষ্কার হয়েছিল? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বইটাকে কেন বলা হচ্ছে যে সবচেয়ে সহি বই? কারণ তিনি এক জায়গায় বলছেন তিনি 6 লাখ হাদিসের মধ্য থেকে এটা সংকলন করেছেন। তাহলে অন্যান্য হাদিসগুলো কোথায় গেল? সেজন্য হাদিস সহি হয়, হাদিস জয়ীফ হয়, যদি কেউ না জানে তাহলে চুপ থাকাই দরকার। আর যদি জানে, বিশ্বাস করে, তাহলে নিজে না পারলে এই সকল ওলামায়ে কেরামের যেটা জ্ঞান ও উদ্ধৃতি আছে এবং যার মাধ্যমে তারা সহি ও জয়ীফ হাদিসের বর্ণনা দিয়ে থাকেন, সেগুলি যেন সে মানে বা সেগুলি সম্পর্কে যেন সে অহেতুক কোনো মন্তব্য না করে, যতক্ষণে ওই সম্পর্কে শক্ত কোনো জ্ঞান তার মধ্যে না থাকে। নচেত সেগুলো মানাযোগ্য যদি তাতে কোনো ভুল প্রকাশ না হয়। আশা করি বুঝেছেন। যেই কথা শেষ পর্যন্ত বলতে চাই সেটি হলো যে হাদিসের সংকলন হয়ে গেছে, একটা যুগ চলে গেছে। হাদিসগুলি সহি জয়ীফ সবাই, সকল মুহাদ্দিস এই শর্ত দেননি যে আমি সব সহি হাদিস সংকলন করব, ইমাম বুখারী এবং ইমাম মুসলিম ছাড়া। এরপরেও কিছু যতগুলো হাদিসের বই আছে যেটা আমরা গত সপ্তাহে পড়েছি ও দেখেছি, সেই সকল বইয়ের মধ্যে অনেকেই সহি জয়ীফ হাদিস আছে। ওগুলো জানার জন্য এই সকল জ্ঞানের দরকার আছে, যেটা একটা জ্ঞানের সমুদ্র। এতখানি কেউ যদি জ্ঞান অর্জন করে তাহলে তখন সে কোনো হাদিসের সহি জয়ীফ সম্পর্কে কিছু বলতে পারে। এবং আজকের এইটা একটা ধারণা মাত্র, নচেত এখানে আরো অনেক কিছু আছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের প্রত্যেক ভাইকে আমাদের এই জ্ঞান অর্জন করার এবং ওলামায়ে কেরামের এই খিদমতকে সম্মান করার এবং তা আগ্রহের সাথে গ্রহণ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।